নমস্কার বন্ধুরা, আমি অদিতি মজুমদার ঘোষ। আমার চ্যানেল Learning in Bengali-তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব হ্রস্ব উকার যোগে দুই অক্ষরের শব্দ গঠন। চলো তাহলে শুরু করি। দুই অক্ষরের শব্দ। ফুল, ফয় হ্রস্ব ল ফুল। কুল, কয় হ্রস্ব ল কুল। সুখ, দন্তাস্বয় হ্রস্ব খ সুখ। মুখ, ময় হ্রস্ব খ মুখ। ঘুণ, ঘয় হ্রস্ব দন্তান্ন ঘুণ। লঘু, ল ঘয় হ্রস্ব লঘু। গুরু, গয় হ্রস্ব বয়শূন্য রয় হ্রস্ব গুরু। গরু, গ বয়শূন্য রয় হ্রস্ব গরু। পটু, প টয় হ্রস্ব পটু। ক টয় হ্রস্ব কটু। বুধ, বয় হ্রস্ব ধ বুধ। দুধ, দয় হ্রস্ব ধ দুধ। মধু, ম ধয় হ্রস্ব মধু। ঋজু, রি বর্গের জয় হ্রস্ব ঋজু। ঋতু, রি তয় হ্রস্ব ঋতু। আলু, আ লয় হ্রস্ব আলু। গুড়, গয় হ্রস্ব ডয় শূন্য র গুড়। বহু, ব হয় হ্রস্ব বহু। বাহু, বয় আকার হয় হ্রস্ব বাহু। রাহু, বয় শূন্য রয় আকার হয় হ্রস্ব রাহু। শিশু, তালেবস্বয় হ্রস্বই তালেবস্বয় হ্রস্ব শিশু। লুচি, লয় হ্রস্ব চয় হ্রস্বই লুচি। রুচি, বয়শূন্য রয় হ্রস্ব চয় হ্রস্বই রুচি। রুটি, বয়শূন্য রয় হ্রস্ব টয় হ্রস্বই রুটি। সুজি, দন্তাশয় হ্রস্ব বর্গের জয় হ্রস্বই সুজি। ঘুড়ি, ঘয় হ্রস্ব ডয় শূন্য রয় হ্রস্বই ঘুড়ি। মুড়ি, ময় হ্রস্ব ডয় শূন্য রয় হ্রস্বই মুড়ি। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের দিন আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আরও নতুন নতুন শব্দ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you, tata.